আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই জানবেন যে আমাদের এই IT valley shop থেকে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট আইটেমের আয়োজন করা হয় এবং স্পেশাল কিছু গিফটের সাথে আমরা স্পেশাল স্পেশাল কিছু ল্যাপটপ দেখিয়ে থাকি। আমাদের স্টকে আসলে সবগুলো ল্যাপটপই স্পেশাল, কারণ আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু 15-20 হাজার বা এর আশেপাশের কোনো ল্যাপটপের বিজ্ঞাপন নাই। এই ল্যাপটপগুলো আসলে সেল করলে এগুলার ভালো করে কোয়ালিটি পাওয়া যায় না, দেখা যায় নিলে পরে এই এই সমস্যা, 2 দিন পরে আরেকটা সমস্যা, অনেকে পেইন নিয়ে এই ল্যাপটপগুলো ইউজ করে। That's why আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপে বিজ্ঞাপন করে থাকি। 15-20 হাজার টাকার ল্যাপটপের আমাদের বিজ্ঞাপন বেশি একটা আপনারা দেখবেন না। আর এই স্পেশাল সব ল্যাপটপের সাথে আমরা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট আইটেম থাকে। তেমন আজকে কিছু গিফট আইটেম আমরা আপনাদেরকে দেখাবো। এখানে সবগুলোই হচ্ছে গিফট আইটেম, আমরা এগুলো সেল করি না, not for sale, only শুধু ল্যাপটপের সাথে এগুলো আপনাদেরকে গিফট করে থাকি যারা আমাদের রেগুলার ভিউয়ার, সাবস্ক্রাইবার বা রেগুলার যারা আসলে কাস্টমার আছে তাদের জন্য। আর এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো কোন কোন ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন আর এখানে কি কি ল্যাপটপ আছে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দেখাবো, 11 জেনারেশন, মাত্র 35,500 টাকা। এটা হচ্ছে HP 14S সিরিজের একটা ল্যাপটপ। ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই, জাস্ট ওপেন বক্স। ডিসপ্লে আমাদের ছিল এই ল্যাপটপটা, ডিসপ্লের যেটা আর কি বলি ডিসপ্লে ল্যাপটপ। তো এই ল্যাপটপটা কিন্তু Core i3 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকা। Core i3 11 generation processor, 35,500 টাকা, খুবই ভালো একটা প্রাইস। এবং ল্যাপটপগুলোর সাথে original Windows 10, life time licence copy এবং এর সাথে কিন্তু অরিজিনাল চার্জারও পাবেন, সাথে কিন্তু আপনারা গিফট আইটেমও পাবেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা বর্তমান সময় খুবই পপুলার একটা ইউজ ল্যাপটপ। এটার বিজ্ঞাপন আপনারা সবার কাছে কম বেশি দেখবেন, প্রাইসও অনেক কম বেশি আছে, আমাদের প্রাইসটা একটু বেশি। এটার কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা হচ্ছে কখনোই কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যতটুক যা ভিতরে পার্টসপাতি থাকে সবগুলো অথেন্টিক এবং অরিজিনাল থাকতে হবে এবং চার্জারটাও পাবেন সাথে অরিজিনাল। আমার হাতে যে ল্যাপটপটা আছে HP EliteBook 840 G6, Core i5 8 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি narrow bezel, face ID camera, privacy web camera, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু কন্ডিশনটা দেখাই, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, life time licence copy, চাইলে 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা, সাথে থাকবে 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ কনফার্মেশন। এখন অনেকেই জেনে থাকবেন যে এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা হয়। হ্যাঁ, এটা আমরাও জানি। তো বিভিন্ন জায়গায় কিন্তু কালার করা ল্যাপটপও সেল করে, এটাও বুঝতে হবে যে আমরা আসলে যে ল্যাপটপগুলো দেই এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যে ল্যাপটপ পারচেস করলে ওই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এই ধরনের একটা কনফার্মেশন রেখেই আমাদের এই ল্যাপটপগুলো আমরা পারচেস করে থাকি, যার জন্য প্রাইসও কিছুটা কম বেশি হয়। মার্কেটে সচরাচর যে ল্যাপটপগুলো আমরা দেখি কালার করা থাকে, স্ক্রিন চেঞ্জ করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, এসএসডি চেঞ্জ করা থাকে, একুরেট স্পিডটা পাওয়া যায় না। এই টাইপের ল্যাপটপ হয়তো বা আপনারা কম বেশি বিভিন্ন প্রাইসে বা বিভিন্ন জায়গায় পাবেন। তবে আমার প্রোডাক্ট নিয়ে বা আমাদের IT ভ্যালির প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো ডাউট বা কনফিউশন থাকতে হবে না। আপনারা দীর্ঘদিন হয়তো আমাদের ভিডিও দেখেন, আর যারা অলরেডি পারচেস করছেন তারা তো আসলে একটা অভিজ্ঞতা হলোই যে কিরকম প্রোডাক্ট IT valley বিক্রি করে। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে এগুলো কালেক্ট করতে পারেন। সবচেয়ে কম দাগে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। আর এই কোয়ালিটিটা মেনটেন করে বিধায় আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেই ওয়ারেন্টিটা অন্য কোনো শপ আপনাদেরকে দেয় না, শুধু 15 দিন বা 1 মাস দিয়ে থাকে। আমরা রিসেন্টলি এই ওয়ারেন্টিটা 6 মাস করে ফেলবো, সেই ধরনের একটা প্রক্রিয়াধীন আমরা আছি। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ZBook 14U G6। তো জেডবুকের 14U G6 আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্ট আছে। আমাদের কাছে কিন্তু এলিট বুকেরও অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন Core i5, Core i7, touch screen, non touch screen, 14 inch, 15 inch, 16 GB, 8 GB, dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো এলিট বুক আছে। আপনাদের কার কি প্রয়োজন চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা শপে এসে আমাদের সাথে আলাপ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমার হাতে যেটা ছিল ZBook 14U G6, এটারও বিভিন্ন ক্যাটাগরির আমাদের কাছে আছে। আমার হাতে যেটা আছে 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটা কিন্তু একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটা, এলিট বুক ল্যাপটপটা যদি প্রিমিয়াম হয়ে থাকে, আমি বলবো জেডবুক ল্যাপটপটা সুপার প্রিমিয়াম। কারণ এটার একটা মেনশন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা একটা রিজন আছে। রিজনটা হচ্ছে এখানে মেনশন করাই আছে কোম্পানির যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মিনস হচ্ছে ল্যাপটপটা যদি আপনারা 365 দিন একই সাথে চালিয়ে রাখেন, তারপরও ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না, এমন একটা কন্ডিশন বা এমন একটা কোয়ালিটি এই ল্যাপটপটাতে আছে। চাইলে আপনারা আরো বিস্তারিত ইনফরমেশন গুগল থেকে জেনে নিতে পারেন। অনেক ইউজার আছে যারা আসলে ল্যাপটপটাকে কখনো শাটডাউন করে না, এক বছরের মাথায় শাটডাউন করে না, কারণ শাটডাউন করলে তাদের কিছু ডকুমেন্ট, তাদের কিছু ওয়ার্ক প্লেস এগুলো লস হয়, that's why তারা শাটডাউন করতে পারে না চাইলেও। তো তাদের জন্য এই জেডবুক ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আমি এই ল্যাপটপটার একটু কোয়ালিটি দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে 14U G6, Core i5-এর 8 gen, 8 GB 256 GB, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,500। এটারও টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 8 জিবি এবং 16 জিবি এগুলার ভেরিয়েন্টও আছে। ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের কালার, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, bang and অপশনের sound system, face ID camera, optional privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স আকারে দুইটাই আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের শপ থেকে যে কোনো ভেরিয়েন্ট কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সবচেয়ে কম দামে ভালো কি পাওয়া যায়, এই প্রশ্নটা অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার আমাদেরকে করে থাকেন। তো সবচেয়ে কম দামে এর আগে যে আমরা ল্যাপটপগুলো বিক্রি করেছি, এলিট বুক 840 G3 ছিল, কিন্তু এই G3 ল্যাপটপটা বর্তমানে ভালো কোয়ালিটির বেশি একটা পাওয়া যায় না। ম্যাক্সিমাম ল্যাপটপ সার্ভিস করা থাকে, তার উপরে কালার করা থাকে। তো এই কথা চিন্তা করে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা নিয়ে আসছি। এই ল্যাপটপটা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার পয়েন্ট হচ্ছে, একদম মিনিমাম প্রাইজে যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, ল্যাপটপটা কিনে 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করবেন, এই মডেলের কোনো বিকল্প নাই, যদি ল্যাপটপটা অথেন্টিক হয়। অথেন্টিক মিনস হচ্ছে কালার করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া, সার্ভিস করা ছাড়া এবং ভিতরে দুইটা ব্যাটারি থাকতে হবে অরিজিনাল অবস্থায়, যাতে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের ল্যাপটপগুলো সবভাবে আমাদের চেক করা। Core i5 6 gen, 8 GB 256 GB, 4 GB share graphics। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T470, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch semi bezel display, view angle 180 degree, type C Thunderbolt port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 25,500 টাকা। ভিতরে দুইটা ব্যাটারি আছে, আউটসাইড একটা, ইনসাইড একটা, যার কারণে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটাও কিন্তু বিভিন্ন জায়গায় কমে বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি সেগুলো কালার করা, সার্ভিস করা অথবা একটা ব্যাটারি দিয়ে হতে পারে, তবে দেখে শুনে পারচেস করার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইজে কেউ যদি ন্যারো বেজেল ডিসপ্লে দিয়ে চান, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। চতুর্পাশেই হচ্ছে ন্যারো বেজেল, দেখতে পাচ্ছেন। এখানে একদম বেজেললেস, এখানে বেজেললেস, মানে 8 জেনারেশন ল্যাপটপ। এটা কিন্তু 2020 সালের ম্যানুফ্যাকচার। নর্মালি আমরা যারা G6 purchase করি, এখানে G6 রাখা আছে, এগুলো কিন্তু 18 সাল বা 19 সালে ম্যানুফ্যাকচার হয়। 20 সালের ম্যানুফ্যাকচার খুব কম ইউনিট আছে। বাট ডেলের এই ল্যাপটপটা হচ্ছে 2020 সালের ম্যানুফ্যাকচার। আর 2020 সালের যে ইউনিটগুলো ম্যানুফ্যাকচার হয়েছে, সবগুলোই হচ্ছে ন্যারো বেজেল, একদম লেটেস্ট মডেলের মতো। তো চাইলে আপনারা এটা দেখতে পারেন। এটার কিছু সুবিধা অসুবিধা আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ফুললি মেটাল বডি, দেখতে পাচ্ছেন।
একদম চকচক করে ল্যাপটপটা। কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, backlit keyboard, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এবং এখানে কিন্তু অসুবিধাটা হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্টটা নাই, বাট এখানে ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা দুইটাই পাচ্ছেন। চতুর্পাশে একদম ন্যারো বেজেল, দেখতে খুবই সুন্দর। দেখতে আসলে ল্যাপটপটা ছোট মনে হলেও বাট ল্যাপটপটা হচ্ছে একুরেট 14 ইঞ্চি। আমি যদি এইটার পাশাপাশি আপনাদেরকে জি6টা দেখাই, সেটার বেজেল কতটুক দেখতে পাচ্ছেন। জি6 এর বেজেল কিন্তু একটু বেশি, এটা ন্যারো বেজেল। এখানে কিন্তু বেজেল মোটা, এখানে কিন্তু চিকন বেজেল। আমি যদি একদম নিচে দেখি সেখানে কিন্তু বেজেল অনেকটা মোটা। তো যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তারা চাইলে ডেলের এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপের একটা সুবিধা আছে, কিছু কিছু মডেলে মানে কিছু কিছু ইউনিটে আমরা 6 ঘন্টা বা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো চাইলে আপনারা শপে এসে এই ব্যাটারি ব্যাকআপ কনফার্মেশন দেখে পারচেস করতে পারেন। আগে আসলে আগে ভালো কোয়ালিটির পাবেন, এটা আসলে বলে রাখলাম। তো এটাও ডিসপ্লেটা 180 degree, type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। দেখতে একদম সুপার প্রিমিয়াম, কন্ডিশনটা খুবই ভালো, যেহেতু 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। বিভিন্ন জায়গায় কিন্তু এই ল্যাপটপটা কমে বিজ্ঞাপন করা হয়। আমি কি দেখে পারচেস করবেন সেরকম একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই পার্টটা অনেক জায়গায় কালার করা থাকে, ভিতরে স্পিকার রিপেয়ার করা থাকে এবং এখানে যে রাবারগুলো থাকে এই রাবারগুলো আর্টিফিশিয়াল করে পরবর্তীতে লাগানো থাকে। এছাড়াও কিন্তু অনেক কারণ আছে যেই কারণগুলোর জন্য প্রাইস কম বেশি হতে পারে। আমরা কিছু গিফট আইটেম দেখে নেই, অনেক ল্যাপটপই তো দেখলাম আপনাদের সাথে। তো কিছু গিফট আইটেম আছে, যেহেতু মঙ্গলবার, আমরা ভিডিও শুরুতে বলেছি মঙ্গলবার মানে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানে হচ্ছে স্পেশাল গিফট। তো যারা 30,000 টাকার নিচে, তো যারা 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, HP EliteBook, ZBook সহ যে কোনো ল্যাপটপ পারচেস করলে 6টা গিফট আইটেম পাবেন। আমি 6টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ইউএসবি কিবোর্ড, তার সাথে হচ্ছে একটা ইউএসবি মাউস এবং এর সাথে হচ্ছে একটা ল্যাপটপ ক্লিনার, তার সাথে হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর। এখানে কয়টা হলো? 4টা। এর সাথে আরও একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে ল্যাপটপ ব্যাগ এবং তার সাথে আমরা বিগ সাইজের একটা মাউস প্যাড দিচ্ছি। আমি মাউস প্যাডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু। মাউস প্যাডটা একটু বড় সাইজের, বিভিন্ন জায়গায় দেখবেন ছোট একটা মাউস প্যাড দেয়। তো এই দুইটার প্রাইসের ডিফারেন্স মোটামুটি কিন্তু 200 টাকার মতো। আমরা 30 টাকা বা 35 টাকার মাউস প্যাড দিচ্ছি না, আমরা দিচ্ছি হচ্ছে বিগ সাইজের মাউস প্যাড। তবে স্টক থাকা সাপেক্ষে আমাদের কখনো কখনো স্টক ফুরিয়ে যায়, সেক্ষেত্রে আপনাদেরকে একটু কম্প্রোমাইজ করে নিতে হবে। আর যারা 35,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, HP EliteBook, ZBook ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard mouse, এখানে GK100 রাখা আছে, RGB keyboard mouse, তার সাথে 4টা গিফট আইটেম পাবেন। এটা হচ্ছে RGB keyboard mouse এবং কিবোর্ড মাউসের সাথে এখানে 4টা গিফট আইটেম পাবেন। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক, কম্বো প্যাকের সাথে একটা ব্যাগ আপনারা গিফট আইটেম পাবেন। এগুলো কিন্তু দামি দামি গিফট, চাইলে আপনারা মঙ্গলবার শপে এসে এই ধরনের ল্যাপটপ পারচেস করলে এই গিফট পাবেন এবং হচ্ছে যারা কুরিয়ারে পারচেস করবেন তারাও কিন্তু এই গিফট আইটেম পেয়ে যাবেন।
তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমি বরাবরের মতোই সবাইকে রিকমেন্ড করি, আমার কাছে থিঙ্কপ্যাড ল্যাপটপ ভালো লাগে, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের কাছে ওয়ারেন্টিতে খুব কম আসে, কাস্টমারের ফিডব্যাক রিভিউ ভালো, পারফরমেন্স বলেন, লংজিভিটি বলেন, ব্যাটারি ব্যাকআপ বলেন, লেনোভো থিঙ্কপ্যাডের উপরে আসলে কোনোটা নাই, এরকম একটা কন্ডিশন আছে। তো আমার হাতে যেটা আছে Lenovo ThinkPad T490, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি full HD IPS matte display, view angle 180 degree। Speciality হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, প্রাইসটা পড়বে মাত্র 36,500 টাকা। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখব, কারণ বর্তমানে কিন্তু রাইজেন প্রসেসরের ল্যাপটপ খুবই পপুলার। প্রসেসরটা একটু পাওয়ারফুল হওয়ার কারণে যারা ইউজার আছেন তারা খুব স্বাচ্ছন্দ্যে তাদের প্রফেশনাল কাজকর্ম করতে পারেন। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 845 G7, যেটা Ryzen 5 4000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal। তবে ইন্টেল প্রসেসর থাকে 4 কোর 8 থ্রেড এবং রাইজেন প্রসেসর থাকে 6 কোর 12 থ্রেড, যাতে আপনারা হেভি লোডেড কাজকর্ম এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি কমপ্লিট করতে পারবেন। সাথে থাকবে 16 জিবি র্যাম 2666 বাসের, এবং এটাতে কিন্তু 3200 বাসের র্যাম পর্যন্ত সাপোর্ট করে। 256 GB SSD, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। এই ল্যাপটপটা কিন্তু একদম লেটেস্ট, 2020 সাল বা 21 সালে ম্যানুফ্যাকচার করা। That's why চতুর্পাশেই হচ্ছে এটাও ন্যারো বেজেল, যা কিছুক্ষণ আগে আমরা ডেলে পেয়েছি। তো চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন, বাট এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইসটা হচ্ছে 48,500 টাকা। মোটামুটি 4 ঘন্টা প্লাস একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা স্পেশালি ক্যারি করতে চান অথবা ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, দেখতে একটু সুন্দর লাগবে এরকম টাইপের ল্যাপটপ চাচ্ছেন, চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমার দেখা মতে বর্তমান সময়ে খুবই মানে ভালো একটা ল্যাপটপ, মানে লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু মিলিয়ে। এটা হচ্ছে প্রাইস অনুসারে ল্যাপটপের আসলে কনফিগারগুলো হয়। তো এটা হচ্ছে Lenovo ThinkPad T14, model দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB রেডনের share graphics. Similar আমরা যে 845 G7 দেখিয়েছি, সেম কনফিগারে আছে, বাট এটার প্রাইসটা একটু কম। এটার প্রাইসটা হচ্ছে 43,500 টাকা। তবে এই ল্যাপটপটার স্পেশাল অনেক কিছু ফিচার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা এই ল্যাপটপটার কিছু কোয়ালিটিটা দেখি। এটা হচ্ছে কিবোর্ড পার্ট কোয়ালিটি, যেখানে fingerprint, backlit, joystick, dual click trackpad। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ডলবি অ্যাটমসের এখানে সাউন্ড সিস্টেম আছে, যার দ্বারা একটা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি, যেটা দেখতে খুবই সুন্দর। এবং এখানে আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে।
দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, পাশাপাশি আদার্স পোর্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা একটু ল্যাপটপের লংজিভিটি বেশি চাচ্ছেন, পারফরমেন্স ভালো চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 43,500। তবে ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার একটু কম বেশি, I think বেশিই হবে। চাইলে আপনারা এটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মঙ্গলবারের স্পেশাল একটা ভিডিও বা স্পেশাল একটা গিফট আইটেম সহকারে ভিডিও। তো ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।